হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে মেরি Christmas জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি রিয়ার বাড়িতে। এখন বাজে তিনটে, এখনও কিছু খাইনি। রিয়ার বাড়িতে গিয়ে পেট পুজোটা করবো।
তিনটে পনেরো হয়ে গেছে, দশ হয়ে গেছে।
তিনটে পনেরো হয়ে গেছে। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো।
এই যে দেখো, সবার প্রথমে আমি চলে এসেছি দেবের জন্মদিন সেলিব্রেট করতে। মানে প্রত্যেক বছরের মতো আমি এবছরও করলাম। মানে আমি প্রত্যেক বছর ছোটোবেলা থেকেই করি, মানে বড় করে আমি করতে পারি না, আমি ছোট করেই করি। তো এটা দেখলে আমার মা হাসে আর বলে যে তুই ঠিক মনে রেখেছিস। তো অনেকেই আমাকে এটা নিয়ে অনেক কিছু বলে, তবুও আমি কিছু মনে করি না, আমার যেটা ইচ্ছা হয় আমি সেটাই করি। তো এটার পর আমি একটু কেকটা নিয়ে ঢং করছিলাম ছবির সামনে, অনেক দিন করা হয়নি তো সেই জন্য। তো তারপরে আমরা চলে গেছিলাম রিয়ার বাড়ির উদ্দেশ্যে। রিয়ার বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে এখন বোঝা যাচ্ছে না, সন্ধেবেলায় হলে খুব সুন্দর লাগছিল, মানে তখন বুঝতে পারবে যে কেমন করে সাজিয়েছে ওদের বাড়িটা। তো এই যে দেখো রিয়ার মা ঘরে দাঁড়িয়ে আছে। আমরা এত লেট করে গেছি যে কাকিমা রেগে গেছে, অতটাও রেগে যায়নি, মানে অল্প আর কি। তারপরে আমি আবার ভিডিও করছিলাম একটু, সবাই খালি হাসছিল আমি ভিডিও করছিলাম বলে, কত কথা বলছিল। যেহেতু ওখানে গান চলছিল সেই জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম, না হলে কপিরাইট পড়ে যেত, তাই জন্য। এখানে আমরা অনেক কথাই বলছিলাম, কিন্তু কথাগুলো আর শুনতে পাবে না, কারণ গান চলছিল জোরে জোরে, আর গানটা চললে তো কপিরাইট পড়ে যাবে, সেই জন্য আমি আবার নতুন করে ভয়েস করে দিচ্ছি। তখন কি বলছিলাম সেটা মনে নেই, অনেক কথা বলছিলাম তো সেই জন্যে। তো তারপর দেখো আমি ভিডিও করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম, আর সবাই আমাকে বলছিল যে কি করছিস কি করছিস, মানে সবাই হাসছিল আমাকে দেখে আমি ভিডিও করছিলাম বলে। আর এখানে দেখো আমাদের ফটোশ্যুট চলছে, মানে যেখানে যাবো সেখানে ফটোশ্যুট না করলে হয়, আর এত সুন্দর সাজিয়েছে বাড়িটা কি বলবো। এই যে ক্যামেরাম্যান, মানে এত ফটো তুলেছি কি বলবো, মানে আমার থেকে বেশি তো এরা ফটো তুলে গেছে, পোজই দিতে পারছে না, কীরকম পোজ দেবে সেটাই বুঝতে পারছে না।
এই যে দেখো রিয়ার ঘরে খুব সুন্দর করে একটা জায়গা করেছিল, মানে আয়নাটা এত সুন্দর করে সাজিয়েছিল যে ওখানে এসেই সবাই ফটো তুলতে লেগে গেছে। আর এদিকে খাবার বেড়ে রেখে দিয়েছে, খাওয়ার হুঁশ নেই, ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। এখন আমরা খেতে বসলাম, এখন বাজে চারটে, এখন খেতে বসছি, ভাবো কতটা লেটে খেতে বসলাম।
দেখো আমরা খেতে বসে গেছি। প্রত্যেক বছর সুজাতা আর পিয়ালি আমাদেরকে পরিবেশন করে, তো এবছর ওরা নেই, ওদের বিয়ে হয়ে গেছে, এবছর অরিজিৎ পরিবেশন করছে আমাদেরকে। মানে নিজেরটাও বেশি নিয়ে নিচ্ছে, সবাইকে একটু একটু করে দিচ্ছে, আর যে নিতে চাইছিল না তাকে ঢেলে ঢেলে দিয়ে দিচ্ছে, মানে বলে বলে ওকে দিতে হচ্ছে কীভাবে দিতে হবে না হবে।
খাওয়ার সময় ভিডিও করছিলাম বলে সবাই রেগে যাচ্ছিলো। এই যে দেখো রিয়ার বাড়িতে গিয়ে দুটো আমি বেলুন পেয়েছিলাম, ওই দুটোকে নিয়ে এত ঢং করেছি কি বলবো, ভিডিও করেছি, ফটো তুলেছি, মানে আমার খুব ভালো লাগছিলো বেলুন দুটো। আর ঘরটাও খুব সুন্দর। খাওয়া দাওয়ার পর যে একটু বসেছিলাম, বাড়ি আসতে আসতে সাতটা বেজে গেছিলো। একজন তো আমাদের থেকে অন্য জায়গায় ঘুরতে চলে গেল, আমরা বসে বসে গল্প করছিলাম। এই যে দেখো সন্ধেবেলার ভিউটা কি সুন্দর লাগছিল, মানে আমার তো খুব ভালো লাগছিলো, এত সুন্দর লাগছিল কি বলবো।
সব শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। কি সুন্দর চারিদিকে লাইট, বাড়ি যাচ্ছি।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও, যাতে আমার করা সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যায়। তো চলো দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।